লবণ ছাড়া তরকারি মজা নাই, আর কাট্টুস আলী ছাড়া sylheti natok র মজা নাই। ভাইরে, এই কথাটা আমি কইছি না, এই কথাটা কইছইন খুদ কাট্টুস আলী ভাইর একজন অন্ধভক্ত। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করতেছি আপনারা সকলেই খুব বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর অশেষ রহমতে খুব বেশি ভালো আছি। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনাদের সামনে খুবই চমৎকার একটা বিষয় নিয়া কথাবার্তা করতে আইছি। কথাটা কিতা জানইননি? গতকালকে আমি সিলেটি আঞ্চলিক নাটকর জনপ্রিয় অভিনেতা রাসেল হামিদ কাট্টুস আলী ভাইর ফেসবুক আইডিত কোনো একটা কারণে ঢুকছিলাম। ঢুকার পরে আমার সামনে একটা কমেন্ট দেখিয়া আমি আসলে আর এই বিষয়টা নিয়া ভিডিও না বানাইয়া থাকতাম পারছি না। তো বিষয়টা কিতা আমি এখন আপনারার সামনে পড়িয়া একটু হুনাইতাম চাইয়ার। তো একজন ভাইয়ে তাইন কমেন্ট করছইন, তানর নামটা আমি হাইড করি রাখছি সিকিউরিটি পারপাসর লাগিয়া। তাইন কমেন্ট করি লেখইন, লবণ ছাড়া তরকারি আর কাট্টুস আলী ছাড়া নাটক দিয়া তাইন খান্দার দুইটা ইমোজি দিছইন। মানে আপনারা বুঝতে পাররানি কতটুক বালা পাইলে sylheti natok রে এরকম কমেন্ট করা যায়। এরপরে তাইন লেখইন, কেন আপনি নাটক করলেন আর আপনার নাটকের প্রতি আমায় আসক্ত বানালেন, এখন আবার নাটক করা বাদ দিয়ে দিলেন, আমার কি অপরাধ ছিল? মানে জাস্ট কল্পনা করা যায়নি কতটুক মানে একজন নাটকর ভক্ত হইলে এরকম একটা কমেন্ট করেন। আপনি বাংলাদেশে নাটক জগতে ফিরে আসুন প্রিয় অভিনেতা, নয়তো যেখানে থাকুন আমাদের নাটক উপহার দেন। আপনার নাটক না দেখলে রাতে ঘুম আসে না। মানে কি বলবো, উনি কত বড় একজন নাটকের ভক্ত, উনার এই কমেন্টটা দেখেই বোঝা যাচ্ছে। তারপর তিনি বলেন, এখন আর আপনার নতুন নাটক পাই না কেন? আপনার সব নাটক আমার দেখা শেষ, দয়া করে এখন নতুন নাটক তৈরি করুন। তো ভাই, উনার উদ্দেশ্যে আসলে আমার কিছু বলার নাই, আপনারা নিশ্চয়ই বুঝে গেছেন উনি কত বড় একজন নাটকের ভক্ত। আসলে উনাদের জন্য হয়তো এখনো অনেক মানুষই নাটক মানে ছাড়তে পাররা না। আর এমন না যে সিলেট মিডিয়াত অভিনেতা অকলর অভাব, শত শত অভিনেতা অকল পড়িয়া রইছইন, কিন্তু কাট্টুস আলী ভাইর যেরকম একটা মানে সম্মান আছে সিলেট মিডিয়াত বা সিলেটর নাটক জগতো, এটা আসলে এই ভাইর কমেন্টটা দেখলেই আসলে বোঝা যায়। তো আপনার কাট্টুস আলী ভাইর মানে নাটক ছাড়া বা লন্ডন যাওয়ার বিষয়টা কিরকম লাগে কমেন্ট করে কইতে পারবা। আর কে কে চাইন মানে কাট্টুস আলী ভাই আবারও তাইন বাংলাদেশ সিলেট ফিরিয়া আউক্কা, আইয়া আবারও তাইন নাটকও কাম করুক্কা, আমরারে সুন্দর সুন্দর নাটক উপহার দেউক্কা, অথবা তাইন যে জায়গাত থাকইন না কেন বিশ্বর তাইন নাটক বানাউক্কা, বানাইয়া আমরারে উপহার হিসাবে দেউক্কা। যদি আপনারা এরকম চান তাহলে ভিডিওর কমেন্ট বক্সো কমেন্ট করুন আর কাট্টুস আলী ভাইরে ট্যাগ করুন। ধন্যবাদ সবাইরে ভিডিওটা দেখার লাগিয়া।